আবার জমবে মেলা বটতলা হাট খোলা, বটতলা হাট খোলা, বটতলা। আবার জমবে মেলা বটতলা হাট খোলা।
এখানে কেন উঠছো?
মার সাথে আসছি।
মার সাথে আসছি।
আসসালামু আলাইকুম, আমি সোহানা খন্দকার। আমার stall sweet dairy by Sohana থেকে বলছি। আমার এখানে পাবেন হোমমেড চকলেট। আমরা এখন আছি সাভার উপজেলায় গেন্ডা উপজেলায় আয়োজিত বিজয় মেলায়। এই মেলা আমরা চলবে হচ্ছে 17 ও 18 তারিখ, এবং এরপরে আমরা থাকবো পশু ও ভেটেরিনারি হাসপাতাল, যেটা মানে সাভার বাস স্ট্যান্ডে অবস্থিত, সেখানে যুব উদ্যোক্তা ফাউন্ডেশন থেকে আয়োজিত মেলায়। ওই মেলাটা শুরু হবে 20, 21, 22, 3 দিন। সবাইকে নিমন্ত্রণ রইল, আমার স্টলে অবশ্যই আসবেন, মেলা দেখে যাবেন। মেলা সবার জন্য উন্মুক্ত। Thank you.
এক দুগ্ধজাত পণ্য উদ্যোক্তা মেলার আয়োজন করা হয়েছে।
এখানে আমাদের এখানে বড়ই আছে, তেঁতুল আছে, চালতা আছে, মিক্সড আচার আছে, আমসত্তর আচার আছে, রসুন আছে, চেরি আছে, আমের ফলে আছে, আপনার মোরব্বার আচার আছে, খেজুর আছে, চালতার মোরব্বা আছে, আমসত্ত্ব আছে, এইগুলোই আর কি। আমরা আছে, এই বিভিন্ন রকমের আইটেম আর কি বিক্রি করে থাকি। আরও আইটেম আর কি বানানোর চেষ্টা করব। আপনার এই গাজীপুর, কোনাবাড়ি, এরপরে গাবতলী, মিরপুর, এই ঘোড়াপীর মাজার, বিভিন্ন জায়গায় আর কি যায়।
এক দুগ্ধজাত পণ্য উদ্যোক্তা মেলার আয়োজন করা হয়েছে।